কিছুদিন আগে ছেলেটা রাস্তা রাস্তায় ভিডিও বানাতো, আজ ভাগ্য তাকে কোথায় পৌঁছে দিয়েছে।
কি হচ্ছে এখানে? রাস্তার মাঝে এত ভিড় কিসে?
ম্যাডাম, এখনকার ইউটিউব জগতের সব থেকে ভাইরাল রিয়াজ সাহেব এসেছে।
রিয়াজ,
এই বিশু, আমাদের গাড়ি কোথায়?
ড্রাইভার পাম্পে নিয়ে গেছে।
আশেপাশে কোনো গাড়ি নেই?
ওইখানে একটা গাড়ি আছে।
রিয়াজ, রিয়াজ,
কোথাও দাঁড়াবে না, সরাসরি হসপিটালে নিয়ে যাও, তাড়াতাড়ি যাও। আপনারা যে যা পারবেন আমাদেরকে কিছু দিয়ে সাহায্য করুন। ম্যাডাম।
কেন হাত পা নেই? কাজ করে খেতে পারো না? এসব ধান্দা সব বুঝি। খাটনির ভয়ে ভিক্ষার পথটাকে বেছে নিয়ে আপনারাও তেমন। জেনে শুনে এদেরকে ভিক্ষা দেন কেন?
বিশু চল।
মা, তুমি এটা ভুল ভাবছো, ও এটা নিজের জন্য করছে না। ওর সাথে যে বাচ্চাটাকে দেখ, ওর বাবা ভীষণ অসুস্থ, অপারেশন করতে অনেক টাকা লাগবে, তাই ওরা এভাবে নাচ গান করে কিছু টাকা তুলছে। ছেলেটা খুবই ভালো, সবসময় অন্যের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ে।
ওকে আমার এইভাবে বলাটা উচিত হয়নি। মানুষটা সেই একই রকম আছে, একটুও বদলায়নি।
খেয়ে নে।
রিয়াজ।
ম্যাডাম আপনি?
বিশু।
হ্যাঁ ম্যাডাম, বিশুর আব্বা কালকে মারা গিয়েছে।
তোমাকে একটা কথা বলার জন্য এসেছি, কিন্তু এই মুহূর্তে তোমাকে যে কিভাবে বলি।
কি কথা?
তোমাকে আমি বিয়ে করতে চাই, তুমি আমায় বিয়ে করবে?
আর কি মারছেন ম্যাডাম, আমাদের মতো গরিব মানুষকে নিয়ে সবাই মজা করে, আপনিও করছেন।
না না ম্যাডাম সত্যি বলছে।
না ম্যাডাম, এই মুহূর্তে বিশুকে রেখে আমি।
বিশুও থাকবে।
কি হলো ম্যাডাম, আপনি কান্না করছেন কেন? এখন কান্না করে লাভ কি ম্যাডাম, আপনি তো নিজের হাতেই সবকিছু শেষ করে দিয়েছেন।
বিশু তুই থাক, আমি তোর ভাবিকে খাবারটা দিয়ে আসি।
আজও অপমান হতে যাচ্ছ?
কেন অপমান হতে যাব, ও তো আমার বউ।
তোমাকে ভাবে কোনোদিনই ভালো চোখে দেখে না, দিনের পর দিন তোমাকে অনেক অত্যাচার করে।
দেখুন মিস্টার বোস, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, আপনার প্রজেক্ট আমি 3 মাসের মধ্যে কমপ্লিট করে দেব।
অনেক বেলা হয়ে গেছে, খাবারটা খেয়ে নাও।
এই ইডিয়েট, এটা কি করছো? এসব চাকর বাকর কোথা থেকে আসলো?
সরি স্যার, ইনি ম্যাডামের হাজবেন্ড।
কি, এটা তোমার হাজবেন্ড?
কেন আমাকে দেখে আপনাদের মানুষ মনে হচ্ছে না? সবসময় মানুষের ড্রেস দেখে বিচার করেন, তবে ড্রেস দেখে নয়, মানুষের মন দেখে বিচার করতে শিখুন।
যত বড় মুখ নেই তত বড় কথা। মিস তুহিনা, আপনি জেনে শুনে আপনি আমাকে ডেকে নিয়ে এসে অপমান করছেন। আপনার সঙ্গে আমি কোনো ডিল করবো না, এই ডিল আমি ক্যান্সেল করলাম।
আপনি একটু শান্ত হও, আমি দেখছি। তোমাকে আমি কতবার বলে তুমি আমার অফিসে আসবে না, তোমার লজ্জা কিনা বলতে কিছু নেই। একটা কথা কান খুলে শুনে রেখো, এই ডিলটা তোমার থেকে আমার বেশি জরুরি। যাও এখান থেকে।
আজ অপমান করেছে তো তুমি তো আমার কথা শুনবো না। তোমাকে আমি কতবার বলেছি চলো আমরা এখান থেকে চলে যাই, আমরা আগে যেভাবে ভিডিও বানাতাম ওই কাজই করবো।
হ্যাঁ, কুকুরের পেটে তো আর ঘি সহ্য হয় না, কুকুর কুকুরই থাকে। আহ, সব ভেঙে ফেল।
তুই না
চুপ করো। যেদিন থেকে এরা আমার বাড়িতে এসেছে সেদিন থেকে আমার ক্ষতি ছাড়া একটা কাজও ভালো হলো না। আমার খাচ্ছে, আমার পড়ছে, আমারই জিনিস ধ্বংস করছে।
ঠিক আছে, আজকের পর থেকে তোমার আর কোনো জিনিস ক্ষতি হবে না। আমাদের নিয়ে সমস্যা তো, আমরাই চলে যাচ্ছি। বিশু
যাও, রাস্তায় রাস্তায় বাঁদর নাচ দেখি বেড়াও। জঙ্গলের পশু জঙ্গলেই মানায়। আমি ওর সাথে অনেক অন্যায় করেছি।